আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা I want শিখবো। সো I want মানে কি? I want মানে হচ্ছে আমি চাই, আমি কিছু একটা চাই, সেটা বলতে আমরা কি বলবো? I want. So দেখেন এখানে কি আছে, I want money, আমি টাকা চাই। আমি কি চাই? টাকা চাই। I want money. I want happiness, আমি সুখ চাই। I want success, আমি সফলতা চাই। I want piece, আমি শান্তি চাই। সো I want a, এতক্ষণ আমরা বলছি I want মানে আমি কিছু একটা চাই। এবার যখন আমি বলতেছি I want a, আমি একটা কিছু চাই, ঠিক আছে। I want a pen, আমি একটি কলম চাই। I want a book, আমি একটি বই চাই। I want a new T shirt, আমি একটি নতুন টি শার্ট চাই। I want a burger, আমি একটি বার্গার চাই। I want an phone, আচ্ছা I want an iPhone, আমি একটি আইফোন চাই। দেখেন এখানে অ্যান বসছে, কেন অ্যান বসছে? কারণ আর্টিকেলে আমরা এ ই I O U এই পাঁচটা শব্দের আগে অ্যান বসে, ঠিক আছে। এ না বৈশা অ্যান বসে, ওকে। এটা আমরা পরবর্তীতে আরো বিস্তারিত জানবো। সো চলেন এটা নিয়ে একটা গল্প আমরা পড়ে ফেলি। I want, আমি চাই, আমি কিছু একটা চাই, এটা নিয়ে হচ্ছে বেসিক্যালি এই গল্পটা। তো এই যে একটা ছেলে কল্পনা করতেছে, হয়তোবা উপরের দিকে তাকায়া, আকাশের দিকে তাকায়া কিছু একটা চিন্তা ভাবনা করতেছে। সে চিন্তা ভাবনা করতেছে I want a phone, আমি একটি মোবাইল চাই বা ফোন চাই। I want a laptop, আমি একটি ল্যাপটপ চাই। যেহেতু ছাত্র মানুষ, তার ল্যাপটপ দরকার হইতেই পারে, স্বাভাবিক, তার কাছে ল্যাপটপ নাই। সো সে চিন্তা করতেছে আমি একটি ল্যাপটপ চাই। I want food, আমি খাবার চাই। I want a burger. দেখেন I want food, food মানে খাদ্য, খাদ্য বলতে অনেক কিছু বোঝায়, ধরেন ভাত আছে, ডাল আছে। সো ভাত তো আর একটা হয় না যে ভাই আমি একটা ভাত খাবো বা একটা ডাল খাবো। সো that's why সেই ক্ষেত্রে আমরা I want food, আমি খাবার চাই। বাট যখন আমি বলতেছি বার্গার, বার্গার তো জাস্ট একটা রুটির ভিতরে ধরেন কয়েকটা জিনিস, কয়েকটা আইটেম দিয়ে হচ্ছে একটা বার্গার হয়। সো সেক্ষেত্রে আমরা বলতেছি কি I want a burger, আমি বলতেছি না I want burger, I want a burger বা টু বার্গার বা থ্রি বার্গার, ঠিক আছে। I want a burger, আমি একটি বার্গার চাই। I want a new car, আমি একটি নতুন গাড়ি চাই। I want a house, আমি একটি ঘর চাই। I want a job, আমি একটি চাকরি চাই। I want success, আমি সফলতা চাই। I want money, আমি টাকা চাই। I want happiness, আমি সুখ চাই। সো দেখেন এখানে কিছু ভোকাবুলারি আছে। ফুড মানে হচ্ছে খাবার, বার্গার মানে হচ্ছে বার্গার, নিউ কার মানে নতুন গাড়ি, এ হাউস মানে একটি বাড়ি, জব মানে একটি চাকরি, এখানে টাইপিং মিস্টেক হয়েছে, সাকসেস মানে সফলতা, মানি মানে হচ্ছে টাকা। ওকে, সো I want শিখলাম। এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে I want to, তারপরে একটা ভার্ব। মানে এতক্ষণ আমরা কি বলতেছি I want, মানে I want হইলে একটা নাউন বসে, বাট যখন I want to তখন ভার্ব বসে। যেমন আমরা তখন বলতেছিলাম I want pen, আমি একটি কলম চাই। I want happiness, আমি সুখ চাই, বা সামনে কিছু একটা I want food, আমি খাবার চাই। সো দেখেন এগুলো হচ্ছে সবগুলো noun. I want to, I want যখন আসছে তখন হচ্ছে I want যখন হইতেছে তখন হচ্ছে নাউন বসতেছে, বাট যখন I want to হবে তখন এখানে ভার্ব হবে। কারণ কি, I want to মানে হচ্ছে আমি কিছু একটা করতে চাই, এই যে কিছু একটা, এটা হচ্ছে একটা কাজ, that's why এখানে ভার্ব হবে। দেখেন কি হইতেছে, I want to sleep, আমি ঘুমাতে চাই। সে কি করতে চায়? সে একটা কাজ করতে চাইতেছে। ভার্ব মানে কাজ করা, ঠিক আছে? ভার্ব মানে ক্রিয়া, বাংলা শব্দের যদি ব্যাকরণ বলি, ভার্ব মানে হচ্ছে ক্রিয়া, যেটা হচ্ছে চলমান আছে। সো I want টুর পরে একটা ভার্ব বসতেছে। I want to sleep, আমি ঘুমাতে চাই, মানে এখন সে ঘুমাবে এরকম type. I want to study, আমি লেখাপড়া করতে চাই। I want to go to school, আমি স্কুলে যেতে চাই। I want to eat pizza, আমি একটি পিৎজা খেতে চাই। I want to sit, আমি বসতে চাই। I want to play football, আমি ফুটবল খেলতে চাই। I want to cook rice, আমি ভাত রান্না করতে চাই। I want to read a book, আমি একটি বই পড়তে চাই। সো যখনই আমরা I want to use করতেছি তখনই কিন্তু আমরা এখানে ভার্ব ইউজ করতেছি, আর যখন শুধুমাত্র I want হবে তখন কিন্তু এখানে আমরা নাউন বসাচ্ছি। ওকে, সো চলেন I want to দিয়ে একটা গল্প আমরা পড়ে ফেলি। আমি কিছু একটা করতে চাই, দেখেন সে কিছু একটা করতে চায়, তার হাতে কতগুলো পেন্সিল আছে। সো দেখি সে কি বলতেছে। I want to go to school, আমি স্কুলে যেতে চাই। সে কিন্তু স্কুলে আছে, ব্যাকগ্রাউন্ড দেখা যেতেছে হালকা পাতলা, হয়তো বা সে নতুন একটা স্কুলে ভর্তি হবে। সো সেজন্য সে বলতেছে I want to go to school, আমি স্কুলে যেতে চাই। I want to study English, আমি ইংরেজি পড়তে চাই। I want to pass the exam, আমি পরীক্ষায় পাশ করতে চাই। I want to eat my tiffin, আমি আমার টিফিন খেতে চাই। I want to finish my homework, আমি আমার বাসার কাজ শেষ করতে চাই। I want to play football, আমি ফুটবল খেলতে চাই। কার সাথে? উইথ my friend, with মানে হচ্ছে সাথে, my friends আমার বন্ধুদের, তার মানে আমি ফুটবল খেলতে চাই আমার বন্ধুদের সাথে। দেখেন কত সুন্দর একটা গল্প হয়ে গেল I want to দিয়ে। I want to দিয়ে কি হইতেছে, I want to go to school, আমি স্কুলে যেতে চাই। আমি যদি পুরোটা একবারে পড়ি, যেহেতু আমরা বাংলা পড়ছি, সো পুরোটা হচ্ছে এরকম, I want to go to school, I want to study English, I want to pass the exam, I want to eat my tiffin, I want to finish my homework, I want to play football with my friends. দেখেন just I want to use করে আমরা কত বড় একটা গল্প পড়ে ফেললাম, ঠিক আছে? সো এখানে কিছু ভোকাবুলারি আছে। পাস মানে হচ্ছে পাস করা, মাই মানে হচ্ছে আমার, ফিনিশ মানে শেষ করা, উইথ মানে হচ্ছে সাথে, এটা আমরা অলরেডি জানি, আমরা শিখছি। ওকে, এরপরে আমরা চলে যাই I need. আচ্ছা, এতক্ষণ আমরা পড়তেছিলাম I want, দেখেন নিচে লিখে দিছি I want a, আমি একটি ড্যাশ চাই। সো I ওয়ান্টটা হচ্ছে যে আমি একটা চাই, এখন তুমি আমার চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো, এটা তোমার ইচ্ছা। বাট I need মানে হচ্ছে আমার এটা প্রয়োজন, আমার এটা লাগবেই, মানে একটু জোর বেশি, ঠিক আছে? সো that's why হচ্ছে I need, আমার লাগবে। কি লাগবে? I need a pen, আমার একটি কলম লাগবে। যেমন পরীক্ষার হলে ধরেন আপনার কলমের কালি শেষ, এই যে কলমের কালি শেষ হয়ে গেছে, এখন আপনার তো কলম লাগবেই। এখন আপনি কি বলতেছেন? I need a pen, আমার একটা কলম লাগবে, কারণ আমার পরীক্ষা দিতে হবে ভাই। আর যখন আমার ধরেন স্কুলে ক্লাস করতে গেছি, আমার কলম নাই, সো না হলেও চলে, so I want a pen, আমি একটু কলম চাই, ধরেন দিলে দিল, না দিলে নাই, এরকম টাইপ। তো এইটার একটু I need যেটা, এটাতে হচ্ছে একটু প্রেশারটা বেশি, একটা জোর বেশি। সো এই ক্ষেত্রে কি বলতেছে, I need a pen, আমার একটি কলম লাগবে। I need a computer, আমার একটি কম্পিউটার লাগবে। I need a house, আমার একটি বাসা লাগবে। I need a piece of cake, আমার এক পিস কেক লাগবে। আচ্ছা, এখানে আপনি বলতে পারেন I need a cake, আমার একটা কেক লাগবে, পুরো কেকটা আপনি নিয়ে যাবেন, 10 পাউন্ডের 5 পাউন্ডের যাই নিতে চান। Okay, so I need pens. দেখেন যখন অনেকগুলো লাগবে তখন আমরা প্লুরাল ইউজ করতেছি, এতক্ষণ ছিল সিঙ্গুলার। পেন একটা সিঙ্গেল সিঙ্গেল কলম, পেন মানে একটা সিঙ্গেল কলম বোঝায়, সিঙ্গুলার শব্দ। পেন্স যখন হইতেছে তখন এটা প্লুরাল হয়ে যেতেছে, অনেকগুলো বুঝাইতেছে, ঠিক আছে? সো I need pens, আমার কলম লাগবে, অনেকগুলো কলম লাগবে। I need clothes, আমার জামা কাপড় লাগবে, অনেক জামা কাপড় লাগবে। সো একটা দুটো আমি উল্লেখ করিনি। সো I need clothes, আমার জামা কাপড় লাগবে। I need pencils, আমার পেন্সিল লাগবে, পেন্সিল বলতে অনেকগুলো পেন্সিল লাগবে। I need happiness, আমার সুখ লাগবে। I need piece, আমার শান্তি লাগবে। I need success, আমার সফলতা লাগবে। সো I ওয়ান্টে হচ্ছে আমি একটা ড্যাশ চাই, আর I need মানে হচ্ছে আমার কিছু একটা লাগবে, ঠিক আছে? তো চলেন, এই যে একটা মোটু মোটু ছেলে আছে এখানে, সে কিছু একটা গল্প বলতে চাইতেছে, I need. তো কি বলতেছে, I am hungry, I am, এই যে এম চলে আসছে, আমরা প্রথম ক্লাসে পড়ছিলাম। I am, M মানে হচ্ছে হই, আমি হই, হাংরি মানে ক্ষুধার্ত। I am hungry, I need food, আমার খাবার লাগবে। I need, দেখছেন চলে আসছে, I need, খাবার লাগবে, জোর দিয়ে বলতেছে, তার তার ক্ষুধা লাগছে, তার পেটটা এত বড় তো আর কি কম খাইলে চলবে না, তার বেশি খেতে হবে। সো that's why say need, I need food, আমার খাবার লাগবে। I need a burger, আমার একটা বার্গার লাগবে। I need a pizza, আমার একটা পিৎজা লাগবে। I need a কার, আমার একটি গাড়ি লাগবে। I need a house, আমার একটি বাসা লাগবে। I need happiness, আমার হ্যাপিনেস মানে কি, সুখ লাগবে। I need friends, আমার বন্ধু লাগবে। দেখেন হাংরি মানে হচ্ছে ক্ষুধার্ত, ফুড মানে হচ্ছে খাবার। আচ্ছা, এখানে এক্সট্রা কিছু ভোকাবুলারি আমি দিয়ে রাখছি, একটু পড়ে ফেলি এটা আমরা। এ ফিউ মানে হচ্ছে কয়েকটা, I need a few pens, আমার কয়েকটা কলম লাগবে। I need a few pens, কয়েকটা কলম। মেনি মানে অনেকগুলো, I want many books, আমার অনেকগুলো বই লাগবে। সাম মানে কিছু এক বা একটু, কিছু বা একটু, সাম অল্প, ঠিক আছে, অল্প পরিমাণে বোঝায়। I need some water, আমার অল্প কিছু পানি লাগবে বা একটু পানি লাগবে বা কিছু পানি লাগবে, ঠিক আছে। বাট যখন আমি বলতেছি I need lot of water, আমার অনেক পানি লাগবে। I need lot of sugar, আমার অনেক বেশি চিনি লাগবে, এরকমটা। এই যে লট অফ, অনেকটা, ঠিক আছে। সো এক্ষেত্রে কি বলতেছি আমরা, I need a lot of sugar, lot of মানে অনেকটা লাগবে, ঠিক আছে। তো এটা হচ্ছে I need. এরপরে হচ্ছে I need to, আমার কিছু করতে লাগবে। আচ্ছা, এখানে করতে লাগবে বলতে বুঝাইতেছে হচ্ছে আমার কিছু করতে হবে এরকম, ঠিক আছে। ওই যে ওয়ান টু এর মতো, ওয়ান টুর পরে আমরা ভার্ব বসাই, এখানেও নিড টুর পরে আমরা ভার্ব বসাবো, বাট এটা আমাকে করতেই হবে এমন টাইপ কিছু একটা, ঠিক আছে। I need to study, আমার লেখাপড়া করতে হবে, ঠিক আছে। মানে ওই যে ওয়ান টু মানে হচ্ছে আমার লেখাপড়া, আমি লেখাপড়া করতে চাই, কাজ করতেছে, আমি ঘুমাতে চাই, ঘুমাতে চাই, সে বলতেছে যে আমি এটা করতে চাই, সো তুমি আমার এই অপশনটা দিলে আমি করতে পারি, but I need to study, আমার লেখাপড়া করতে হবে, এটা আমাকে করতেই হবে, ওইটার থেকে একটু বেশি জোর বেশি এটাতে, ঠিক আছে? সো I need to হচ্ছে যে I want টুর মতোই, বাট ওয়ান্ট টুর থেকে একটু বেশি জোর দিয়ে বলতে হয়, মানে একটু বেশি জোর বুঝাইলে আমরা নিড টু ইউজ করি। তো এক্ষেত্রে কি হইতেছে, I need to study, আমার লেখাপড়া করতে হবে, আমাকে পাস করতে হবে, সো আমাকে লেখাপড়া করতে হবে, সো তুমি আমাকে লেখাপড়া করতে দাও, ইউটিউব না চালাও, ফেসবুক না চালাও, আমাকে লেখাপড়া করতে দাও please. Okay, so I need to study, আমার লেখাপড়া করতে হবে। I need to eat rice, আমার ভাত খেতে হবে। I need to take a shower, আমার গোসল করতে হবে। I need to take my medicine, আমার ওষুধ খেতে হবে, নাহলে আমি অসুস্থ হয়ে যাব, ঠিক আছে? I need to finish my homework, আমার বাসার কাজ শেষ করতে হবে, নাইলে স্কুলে গেলে ঠাস ঠাস পড়বে। ওকে, সো ওয়ান টু এর মতোই কিন্তু জোর বেশি হয়ে যায় আগের মতোই। সো চলেন আমরা নিড টু দিয়ে একটা গল্প পড়ে ফেলি। I need to, আমার ড্যাশ করতে লাগবে বা কিছু একটা করা লাগবে। সো এই যে বলতেছে, পেন্সিল অর্ধেক খায় ফেলছে সম্ভবত। I need to study, আমার পড়ালেখা করতে হবে। I need to pass the exam, আমার পরীক্ষায় পাশ করা লাগবে। I need to finish my homework, আমার বাসার কাজ শেষ করতে হবে। I need to go to school tomorrow, আমার আগামীকাল স্কুলে যেতে হবে। I need to sleep early, দেখেন আর্লি মানে হচ্ছে তাড়াতাড়ি, মানে আগে আগে। ধরেন আমি আপনারা বললাম যে আপনি 10 মিনিটের ভিতরে আসেন, আপনি 5 মিনিটে চলে আসেন, তার মানে আপনি 5 মিনিট আগে আসছেন। So you are 5 minute earlier, ঠিক আছে, আপনি 5 মিনিট আগে আসছেন। So I need to sleep early, আমাকে তাড়াতাড়ি ঘুমাতে হবে। I need to study 3 chapters, আমাকে 3টা অধ্যায় পড়তে হবে। ওকে, সো দেখেন আর্লি মানে হচ্ছে আগে আগে। I went to school early, আমি তাড়াতাড়ি স্কুলে, আগে আগে স্কুলে যেতে হবে বা তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। লেট মানে দেরি করা, I went to school late, আমি দেরি করে স্কুলে যাব বা আমি দেরি করে স্কুলে গিয়েছি। ওয়েন্ট, ওয়ান্ট, ওয়েন্ট, ঠিক আছে। অন টাইম, সময় মতো, I went to school on time, আমি সময় মতো স্কুলে গিয়েছি। এগুলো সব হচ্ছে পাস্ট টেন্স, আমরা অলরেডি পড়েছি পাস্ট ফর্মে, যে অতীতে একটা কিছু করে ফেলছি, আমরা আগে একটা কাজ করছি, ওইটা আমি এখন বলতেছি সেইটা। তো I want to school early, এটা মানে হচ্ছে যে আমি স্কুলে আগে আগে যেতে চাই, I want. But যখন এখানে ওয়েন্ট আসতেছে, একটু ডিফারেন্সটা দেখেন, এখানে WANT, want মানে হচ্ছে চাই, কিছু একটা করতে চাই, আর ওয়েন্ট মানে হচ্ছে যাওয়া। I went to school late, আমি দেরিতে স্কুলে গিয়েছি। ওয়েন্ট, গো, আর হচ্ছে গিয়ে ওয়েন্ট, গো হচ্ছে গিয়ে প্রেজেন্ট, যে আমি যাচ্ছি, গো মানে যাওয়া, ওয়েন্ট মানে হচ্ছে গিয়েছি, ঠিক আছে। I went to school late, আমি স্কুলে দেরিতে গিয়েছি। I went to school on time, আমি অন টাইমে স্কুলে গিয়েছি। ওকে, সো এগুলো হচ্ছে আমাদের ওই যে ভার্বের সেকেন্ড ফর্ম বা পাস্ট ফর্ম, যেটা আমরা পড়েছি অলরেডি আগের ক্লাসে, যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন। সো আজকে আমরা এই পর্যন্ত শিখলাম, নেক্সট ভিডিওতে আমরা আরো গুরুত্বপূর্ণ কিছু শিখবো আমাদের ইংরেজির স্ট্রাকচার সম্পর্কে। সো আজকের ভিডিও পর্যন্ত, আশা করি ভিডিও বুঝতে পেরেছেন। যারা ফেসবুকে দেখতেছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটাতে লাইক করবেন, ফলো করবেন, আর যারা ইউটিউবে আছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা পুরাতন আছেন আবার নতুনও আছেন তারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।